Game over.
এশিয়া কাপে শুভ সূচনা করেছে লিটন দাশের দল। তবে রান রেটের দিক থেকে আফগানিস্তানের মতো সুবিধাজনক অবস্থায় নেই টাইগাররা। আবুধাবিতে গ্রুপ বির প্রথম ম্যাচে হংকংকে সাত উইকেটে হারালেও বাংলাদেশের রান রেট আফগানিস্তানের থেকে অনেক পিছিয়ে। প্রথমে ব্যাট করে হংকং দাঁড় করায় একশো চুয়াল্লিশ রানের চ্যালেঞ্জ। সেই লক্ষ্য তাড়া করতে নেমে লিটন দাশের দল জয় নিশ্চিত করেছে চোদ্দ বল হাতে রেখেই। শুরুটা সাবধানী হলেও শেষ দিকে ব্যাট হাতে সাবলীল ছিলেন তরুণ towhid hridoy. তবে প্রশ্ন থেকে যায়, কেন ছোট দলের বিপক্ষে Bangladesh সবসময় কেবল জয়ের লক্ষ্যেই খেলে, রান রেট বাড়ানোর তাড়না থাকে না কেন? ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে হৃদয়ের উত্তর, ফলটাই বড় কথা।
তার থেকে বড় কথা আগে ইনশিওর করতে হবে ম্যাচটা যেন হাত থেকে না বেরিয়ে যায়। তো আমাদের প্ল্যান ছিল ওইভাবেই,
হৃদয়ের মতে দিন শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ম্যাচ জেতা, পরিকল্পনা ছিল দ্রুত শেষ করার। যদিও আরও দুই এক ওভার আগে শেষ করা সম্ভব হতো, তবে তার আগে নিশ্চিত করতে হতো যেন ম্যাচ হাতছাড়া না হয়।
হয়তো বা আরেকটু আগে শেষ করা যেত। আমি ট্রাই করেছি কয়েকটা, কিন্তু আমার ব্যাট ওইভাবে লাগছিল না।
সব মিলিয়ে জয় দিয়ে শুরু করলেও রান রেটের সমীকরণে এখনও আফগানিস্তানের পেছনে Bangladesh. সুপার ফোরে জায়গা পাকা করতে হলে তাই পরের ম্যাচগুলোতে শুধু জিতলেই হবে না, চাই বড় ব্যবধানের জয়ও।